আসসালামু আলাইকুম। আপনারা যারা ইংরেজি জানেন না বা অল্প জানেন তারা শুধু মুখে বাংলায় বলবেন, তারপর দেখবেন ইংরেজি হয়ে যাবে। আপনি মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ এবং ইংলিশে চ্যাট করতে পারবেন এবং ইংরেজিতে কথাও বলতে পারবেন। তো আজকে এই সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে আপনি নিজেও তা করতে পারবেন। তো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলছে। তো এরকম প্রতিনিয়ত ইন্টারেস্টিং ভিডিও পেতে যারা এখনও চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। তো আবারও ফিরে আসলাম ভিডিওতে। তো শুরুতে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। এই অ্যাপটি বর্তমানে সবাই ব্যবহার করছে, খুব জনপ্রিয় একটি অ্যাপ। অনেকেই আছে যারা ইংরেজি জানে না বা কম বেশি জানে, তারা এই অ্যাপটি ব্যবহার করে ইংলিশে চ্যাট করে থাকে এবং ইংরেজিতে কথা বলে থাকে। এই অ্যাপটি ইনস্টল করার জন্য আপনার ফোনের প্লে স্টোরে চলে যাবেন। আসার পর উপরে সার্চ বারে চলে যাবেন। তো এখানে লিখবেন গুগল ট্রান্সলেট। জাস্ট এই লেখাটা লিখে আপনারা সার্চ বারে সার্চ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন প্রথমে অ্যাপটি চলে এসেছে। তো এই অ্যাপের লোগোটি ভালো করে চিনে রাখুন। আমার ফোনে আগে থেকে ইনস্টল করা আছে বলে তাই এখানে ওপেন অপশন দেখাচ্ছে। তো আপনারা ইনস্টল করে নেবেন। করে নেওয়ার পর তারপর ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন হওয়ার পর অ্যালাউ পারমিশন চাইতে পারে, অ্যালাউ দিয়ে দিবেন। তো শুরুতে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ টু স্প্যানিশ ভাষা সিলেক্ট করা আছে। তো আপনি যেহেতু মুখে বাংলায় বলবেন ইংরেজি হওয়ার জন্য, তাই এখানে বাংলা টু ইংলিশ সিলেক্ট করতে হবে। তো তা করার জন্য প্রথমে ইংলিশের উপর ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভাষা। তো এখান থেকে আপনি চাইলে যে কোনো ভাষা বেছে নিতে পারেন। তো এখান থেকে আপনাকে বাংলা ভাষাটা একটু স্ক্রল করে ডাউন করে খুঁজে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা, জাস্ট এই বাংলার উপর ক্লিক করতে পারেন বা ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন এর উপর ক্লিক করতে পারেন। তো আমি বাংলার উপর ক্লিক করছি। সিলেক্ট করে দেওয়ার পর তারপর ব্যাকে আসবেন। তো এখানে বাংলা সিলেক্ট হয়েছে। যেহেতু বাংলা থেকে ইংলিশ করব তাই অপর পাশে দেখতে পাচ্ছেন স্প্যানিশ, জাস্ট এই স্প্যানিশ ভাষার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে সেম আগের মতো ইংলিশ ভাষাটা একটু স্ক্রল ডাউন করে খুঁজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ইংলিশ, তো ইংলিশের উপর ক্লিক করে দিবেন। তারপর ব্যাকে আসবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা থেকে ইংলিশ সিলেক্ট করা হয়ে গেছে। তো এরকমভাবে আপনি যে কোনো ভাষা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। বাস এখানে কাজ শেষ। এখন ঠিক নিচে দেখতে পাচ্ছেন ভয়েস আইকন। তো এখন এই ভয়েসের উপর ক্লিক করে আপনি বাংলায় যে কোনো ভাষা বললে ইংরেজি হয়ে যাবে। তারপরে এই ইংরেজি লেখাটা আপনি মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ এবং যে কোনো মাধ্যমে নিয়ে চ্যাট করতে পারবেন এবং ইংরেজিটা দেখে দেখে বা শিখে কথা বলতে পারবেন। তো কিভাবে নিয়ে চ্যাট করবেন ভিডিও লাস্টে আমি দেখাবো। তো অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। তো এখন ভয়েস আইকনের উপর ক্লিক করে তারপর যদি বলি কি খবর বন্ধু, কোথায় আছিস, কোনো খোঁজ খবর নাই। তো ইংরেজি হচ্ছে WhatsApp friend, where are you. এখন আপনি চাইলে এই ইংরেজি লাইনটা ভয়েসে শুনতে পারবেন। সাথেই দেখতে পাচ্ছেন ভয়েস আইকন, তো এই ভয়েস আইকনের উপর ক্লিক করে দিবেন। তো শুনতে পাচ্ছেন
What's up friend, where Are you?
তো শুনতে পারছেন ইংরেজি লাইনটা বলে দিচ্ছে। তারপর আবার যদি বলি তোমার নাম কি, তো দেখতে পাচ্ছেন ইংরেজি হয়ে গেছে। তো ইংরেজি হচ্ছে what is your name. তো ভয়েসের মাধ্যমে শুনতে চাইলে
What is your name?
তো যদি আরও একটি বলি তুমি কেমন আছো, ইংরেজি হচ্ছে how are you. তো ভয়েসের মাধ্যমে শুনতে চাইলে
How are you?
তো এইভাবে করে আপনি যে কোনো ভাষা এখানে বলতে পারবেন। তো এখন এই ইংরেজি লাইনটা কিভাবে আপনি মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ এবং অন্য কোনো মাধ্যমে নিয়ে যাবেন, তার জন্য পাশেই দেখতে পাচ্ছেন কপি আইকন, জাস্ট কপির উপর ক্লিক করলে কপি হয়ে যাবে। তারপর মনে করেন যে আপনি মেসেঞ্জারে গিয়ে চ্যাট করবেন। মেসেঞ্জার আসার পর সাপোজ আপনি এই আইডির সাথে চ্যাট করতেছেন, তো এই ফাঁকা স্থানে চেপে ধরে পেস্ট করে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন সেই ইংরেজি লাইনটা চলে আসছে। তারপর সেন্টে ক্লিক করে দিলেই সেন্ড হয়ে যাবে। এভাবে করে আপনি যে কোনো মাধ্যমে কথা বলতে পারবেন। তো এই ভিডিওটি দেখে যদি আপনি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, আপনার দেখার পাশাপাশি অন্যদের দেখার সুযোগ করে দেন। তো এই পর্যন্ত ভিডিওটি, তো দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।